এটা লিচু গাছ।
দেখি।
হ্যাঁ, লাল পাতাটা।
দেখাও দেখাও
আম গাছ, আম গাছ, লিচু গাছ।
দেখাও বৌদি।
হ্যাঁ দেখাচ্ছি তো। আমাদের গাছে কুমড়ো হয়েছে, ভাই এখন কুমড়োটা সেটা তুলছে। দেখুন কত কুমড়ো ফুল হয়ে গাছটা কত বড় হয়েছে দেখুন। আর কুমড়োটাই দেখুন কত বড় হয়েছে।
কুমড়োটা বের করছি।
এই পটল গাছ।
কুমড়োটা দেখুন কত বড় বন্ধুরা,
এ দিদি, এটা পটল গাছ বটে।
দেখুন গাছের কুমড়ো কত সুন্দর।
হ্যাঁ, সলিড।
এই ঝুড়িটা পেছনে বাবু আছে,
হ্যাঁ,
দেখুন কত বড় গাছটা। দেখুন
আমি করি।
এই যে পেয়ারা পেয়ারা আমাদের গাছে পেয়ারা হয়েছে, পুচু খাচ্ছে, ঝিনুক খাচ্ছে। এই দেখুন
আসো আসো আসো,
ওই যে মা আসছে।
লজ্জা পাচ্ছে।
একজন কি খাচ্ছে? আরো পেয়ারা করলো। আজ ভাইজান টেবিল রেখেছে না, ওই তো খাচ্ছে।
ওটা মাকে দিয়ে দাও।
আচ্ছা, হয়ে গিয়ে কাটবো যে।
একটু ডগটা ভালো করে উপরটা তুলতে পারলে না
মা খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি।
বুঝতে হবে। দিদি এখানে পটল ধরেছে।
হ্যাঁ, পটল ওইটা
খাগা।
পটল
আমাদের পটল ধরেছে।
পটল ধরেছে।
বলো আমাদের পটল।
ওইটা নয় রে, ওটা তিতো করা লাগলো এগুলো।
আর ইয়েগুলো ইয়েগুলো দেখাও,
একটু ইয়েটা কাটলি তো করলা,
হ্যাঁ
মৌসুম্বি মৌসুম্বি,
কই দিতে করলা এটা?
হ্যাঁ রে, ওগুলো তিত করলা, ওটা তিত করলা, ওগুলো পেকে যাবে, লাল হয়ে যাবে।
এটা করলা, মৌসুম্বিগুলো দেখাও, মৌসুম্বিগুলো।
দেখুন কত মুসুম্বি হয়েছে আমাদের কাছে,
পটল।
এই প্রথম ধরেছে।
গাইস আপনারাই বলুন এটা কি পটল নাকি এটা? এটা কি?
আপনারাই বলুন গাইস, এটা কি পটল না তিত করলা, কমেন্টে জানাবেন।
চিৎ করলাম আর কি।
দেখুন আমাদের খামারটা জঙ্গলে ভর্তি হয়ে গেছে এখন, বর্ষাকাল, পুজোর আগে সব এগুলো পরিষ্কার করতে হবে।
কুয়াটা দেখাও। কি
ডগলা দাও খুঁজে দিচ্ছি।
মিষ্টি হয় এটা। মিষ্টি আছে এটা।
আর একটা কুমড়ো ধরেছে বন্ধুরা দেখুন।
এবার
ভাই এখানে এসো, এই কুমড়োটা দেখি দাও।
বাবা এটা কি গো?
কোনো ফুল হাত দিস না, হাত দিস না, ছেড়ে দে।
এটা ফুলটা থাকুক, ছেড়ে না। এই দেখুন এটা একটু বড় হয়েছে, এখন ঢাকা দিতে হবে।
এটা কি পোকা?
ভাই পাতাগুলো নিয়ে ঢাকা দিতে না, বান্দর খেয়ে
লেডিবাগ, লেডিবাগ।
হুম,
হয়েছে। ওখান থেকে পাতা নিয়ে দুটি ঢাকা দিতে হবে, না খেয়ে নেবে বান্দররা।
ঝুড়িটা খেয়ে দেখা তো।
পেরিল।
খাবে মিঠি তো।
ডগ কাটছে, ডগ কাটছে।
ডগটা কাটছি।
কুমড়ো ডগ কাটছে, খাবে চচ্চড়ি করে।
বাবা, আর খাবো না। কুসুম ধরেছে।
এত এই মিটি কেন খাবে? এত বড় পেয়ারাটাতে খাবো আমি, তোর মা খাবে? আরে পূজা খাচ্ছে না, বলছি পেয়ারাটা খাবো না।
এই খাবি না তো দে, খাবি না তো দে,
আর খাবো না আমি। আর
পেয়ারাটা ভালো পেয়ারাটা খেতে পারছে না খেপা।
দাঁতটা ভেঙে গেল। আমি কাটি না।
পারবি না।
কি সুন্দর তো।
দেখা।
পুষেছি পুষেছি।
কুমড়োর ডগটা ভালো,
ঠিক করলো এটা।
ওইটা কাটো জিৎ,
খেয়ে দেখ তো বাবার।
ঠিক আছে, পরে আবার করবো, রাখছি।
ওখানে দুটো আছে ডগ ভালো।
রাখছি, ফোন করছে নাকি?